হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি হচ্ছে মাসিক রাশিফল 2024 জুন মাস কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2024 আপনার জীবনে কি বার্তা দিতে চলেছে, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। জুন 2024 কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসে দেখবেন আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি কিন্তু প্রথম থেকেই শুরু হবে। যাই হোক, মাসের মাঝামাঝি আপনার স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা কিন্তু উদ্বেগের জায়গায় নিয়ে যেতে পারে। এছাড়াও অস্ত্রোপচার, দুর্ঘটনা, আঘাত এইগুলো আপনার মধ্যে একটু আসতে পারে। অতিরিক্ত খরচ, অসুবিধা এড়াতে অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে একটু বিরত থাকবেন। শ্বশুর শাশুড়ির সাথে মতবিরোধ আসতে পারে। দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে, যার ফলে আপনার স্ত্রীর সাথে কোনো ভুল বোঝাবুঝি এই সময় আসতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব এড়াতে চেষ্টা করবেন, যদিও আপনি বিরোধিতার মুখোমুখি হতেই পারেন। তবে আইনি বিষয়গুলো আদালতে শেষ হলে আপনার পক্ষে কাজ অবশ্যই সেগুলো করবে। আপনার রোমান্টিক সম্পর্ক আরও গভীর হতে চলেছে। আপনি আপনার প্রিয়জনদের জন্য অনেক বেশি এগিয়ে যেতে পারবেন। চাকরি পরিবর্তনের সুযোগ সহ নতুন কর্মজীবনের সুযোগ, নিজেদের একটা ভালো উপস্থাপনের জায়গা আপনি পেতে চলেছেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, যারা ব্যবসা পেশাদার ক্ষেত্রে রয়েছেন, তাদেরও ভালো জায়গা রয়েছে। আর্থিক বিষয়গুলো স্থিতিশীল থাকবে, তাই অপ্রয়োজনীয় ব্যয় থেকে নিজেকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ। এর ফলে শারীরিক ক্লান্তি, আর্থিক বিপর্যয় আসতে পারে। আত্মবিশ্বাস বজায় রাখবেন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে দুর্বল হিসেবে দেখাবেন না। বৃহস্পতি আপনার অবশ্যই ব্যবসায়িক প্রচেষ্টায় একটা অগ্রগতি দিতে চলেছে। এই মাসে আপনার বিদেশ ভ্রমণের কোনো আকাঙ্ক্ষা থাকলে সেটা পূরণ হতে চলেছে। আপনি যদি চেষ্টা করেন ভিসা প্রাপ্তির জন্য, অবশ্যই সেই জায়গাটায় আপনি সফলতা লাভ করতে চলেছেন। আপনি ধর্মীয় স্থান এবং সুন্দর গন্তব্যে যেতেই পারেন, সেই সুযোগ পেতে চলেছেন। তবে আপনাদের কর্মজীবনের দিক থেকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। কর্ম তো অবশ্যই ভালো পাবেন, তবে আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন থাকছে, যেমন বদলের সম্ভাবনা। বিশেষ করে যদি আপনি সরকারি চাকরি করছেন তাহলে কিন্তু বদলির একটা ইঙ্গিত দিচ্ছে। অতিরিক্তভাবে বিভাগীয় পরিবর্তনের সুযোগ আসতে পারে, বিশেষ করে 14 জুন পর্যন্ত।
এবং বুধের অবস্থান কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করে দেবে। আপনি অধ্যবসায় দায়িত্বের সাথে আপনার কাজগুলোকে সম্পাদন করবেন এবং আত্মবিশ্বাস স্পষ্ট হতে চলেছে। আত্মবিশ্বাসকে ধরে রাখার চেষ্টা করবেন। সরকারি চাকরি করছেন, পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আপনি ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন, রাহুর অবস্থান আপনাকে আপনার বুদ্ধিকে তীক্ষ্ণ করে দেবে। আর আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন যেটা অন্যদের দ্বারা সহজে বোঝা সম্ভব হবে না। সেই বুদ্ধি দিয়ে আপনি আপনার ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন এই সময়। এছাড়াও অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি, মধ্যম ফল আপনি পেতে চলেছেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, জুন 2024 অর্থনৈতিক ক্ষেত্রে খরচ বাড়বে, ব্যাংক ব্যালেন্স থেকে একটু সমস্যা আসতে পারে। এই সময় আপনি ধার করার মতো পরিস্থিতিতে পৌঁছাতে পারেন। অত্যাধিক ঋণ গ্রহণটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, ভবিষ্যতে না হলে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। আপনি আপনার আগের যে ঋণ সেটা পরিশোধ করার কঠোর প্রচেষ্টা কিন্তু এই সময় করবেন। এবং আপনাদের নবম ঘরে চারটি গ্রহের সংযোগ আপনার আর্থিক অবস্থার উন্নতিতে উল্লেখযোগ্য প্রভাব পড়তে চলেছে। এছাড়াও আপনাদের অষ্টম ঘরে অবস্থিত মঙ্গল অপ্রত্যাশিত আর্থিক লাভ নিয়ে আসবে। যাই হোক, শনি এবং মঙ্গল গ্রহের প্রভাব যে কারণে লাভের পরিবর্তে সম্ভাব্য লোকসান রোধ করতে শেয়ার বাজারে প্রবেশের আগে বিশেষ সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। আপনার সতর্ক দৃষ্টিভঙ্গি আপনাকে আপনার সম্ভাব্য আর্থিক বিপর্যয় থেকে রক্ষা করবে। এই মাসে ভ্রমণ সংক্রান্ত কোনো ব্যয় কিন্তু হতে চলেছে। তবে স্বাস্থ্যের দিক থেকে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জুন 2024 বিশেষ সতর্কতা অবলম্বন করাটাই গুরুত্বপূর্ণ, কারণ কোনো গুরুতর অসুস্থতার ইঙ্গিত কিন্তু থাকছে। স্বাস্থ্য নিয়ে কোনো অবহেলা করবেন না, সুশৃঙ্খল রুটিন বজায় রাখবেন। স্বাস্থ্য সমস্যা, দীর্ঘস্থায়ী অসুস্থতা এগুলো আসতে পারে এবং যতটা পারবেন সতর্কতা থেকে রোগ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা আপনি করবেন। এবং শনির একটা অনুকূল প্রভাব, যার জন্য আপনি ভালো ফলটা লাভ করবেন। এছাড়াও হজমজনিত সমস্যা, রক্ত সম্পর্কিত সমস্যা, শারীরিক কোনো আঘাত, দুর্ঘটনা, এগুলো অবশ্যই সতর্কতা রাখতে হবে। যানবাহন চালাবেন, গতি সীমা করে চলার চেষ্টা করবেন, তাহলে সেই জায়গাটা আপনি রক্ষা করতে পারবেন। তবে প্রেম বিবাহের দিক থেকে রোমান্টিক সম্পর্কের মধ্যে যদি আপনি থেকে থাকেন, তাহলে আপনার প্রিয়জন আপনার মনের সাথে একটা গভীর সংযোগ বজায় রাখবেন। একসাথে আপনি জীবনের উত্থান পতন দুটোই দেখতে চলেছেন এবং আপনি প্রেমকে অবশ্যই ফুটিয়ে তুলতে পারবেন। সঙ্গীর জন্য কিছু করার জায়গা তৈরি করতে পারবেন। সৌহার্দ্যপূর্ণ সংযোগ বজায় রাখতে চলেছেন এবং প্রিয়জনকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথাও এই সময় আপনি ভাবতে পারেন।
যারা এতদিন ধরে চেষ্টা করেছিলেন তারা কিন্তু এই সময় সেই কাজটি সেরে ফেলতে পারেন। যারা অবিবাহিত ছিলেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূল। বিবাহের সম্ভাবনা, দৃঢ় সম্পর্ক তৈরির সুযোগ কিন্তু হতে চলেছে। তাই বিবাহিত হয়ে থাকলে আপনার বৈবাহিক জীবনে কিছু চ্যালেঞ্জ অবশ্যই কিন্তু আসবে। এবং রাহুর অবস্থান একদিকে শনি, অন্যদিকে মঙ্গল, এই যে অস্বস্তি, প্রতিকূল গ্রহদের যে সারিবদ্ধতা, এগুলো কিন্তু নির্দেশ করছে। তাই বিবাহিত জীবনের জন্য একটু ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো কিন্তু আসতে পারে। আপনার পত্নীর স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাদের আচরণগত কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন। তাই যতটা পারবেন ভুল বোঝাবুঝি যদি বাড়ে সেই দিক থেকে নিজেকে সতর্কতার সাথে বের করে আনার চেষ্টা আপনি করবেন। বৃহস্পতি কিন্তু আপনার সম্পর্ককে রক্ষা করার চেষ্টা যথেষ্ট করবে। তাই যতই সমস্যা আসুক বৃহস্পতি সবসময় পারিবারিক সম্প্রীতির দিকে মনোনিবেশ করবে। বিবাহিত জীবনকে সুখকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা কিন্তু বৃহস্পতি গ্রহই করতে চলেছেন। তবে পারিবারিক জীবন নিয়ে আপনি যদি চিন্তিত হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাদের পরিবারের সাথে বর্ধিত ভ্রমণ কিন্তু হতে পারে, এই সুযোগ কিন্তু আপনি পেতে পারেন। আপনি কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করার সুযোগ পেতে পারেন, মন্দিরে কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এছাড়াও প্রচুর সুখ পারিবারিক ক্ষেত্রে একটা আপনি দেখতে পাবেন। এছাড়াও 12 জুনের পর থেকে আপনাদের ব্যবসায় সাফল্যের জায়গাটা যথেষ্ট ভালো, বিশেষ করে পারিবারিক ব্যবসা যদি থেকে থাকে এবং পরিবারের সদস্যদের সক্রিয় অংশগ্রহণ আপনাকে সমর্থন করবে। আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, আপনাদের এই বিভিন্ন উৎস থেকে পিতার জন্য কোনো আর্থিক লাভ আপনাদের ভালো জায়গা নিয়ে আসতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি পারিবারিক জীবনে চ্যালেঞ্জ দেখতে পাবেন। ভাই বোনদের সাথে সম্পর্কটা এই সময় যথেষ্ট ভালো হবে এবং আপনি আপনার বন্ধুদের জন্য যথেষ্ট সময় বরাদ্দ করবেন। এই সময়টিকে আপনার জন্য বিশেষভাবে অনুকূল করে তুলবেন। নিজেকে বিচ্ছিন্ন করা প্রতিরোধ করুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনার রাশিতে কেতুর উপস্থিতি বারবার এই ধরনের অনুভূতির একটা উদ্রেক করবে। পরিবর্তে অন্যদের সাথে সংযুক্ত থাকার দিকেও মনোনিবেশ করুন। এটা একটা সুখী পারিবারিক জীবনের অবদান কিন্তু রাখতে চলেছে। প্রতিকার আপনি কি করবেন? শনিবারের দিন পারলে পিঁপড়াদের অবশ্যই ময়দা খাওয়াবেন। এছাড়াও যদি পারেন অবশ্যই বুধবারের দিন আপনি গরুকে কিছু খাওয়াতে পারেন সবুজ শাকসবজি, তাহলে ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।